সিলেটের এক চা বাগানের ঠিক প্রান্তে কুয়াশার ভেতর দাঁড়িয়ে আছে একটা পরিত্যক্ত স্কুল। চুপচাপ, জনশূন্য। লোকেরা বলে এই স্কুলে এখন আর কেউ পড়ে না, পড়াতেও আসে না, কারণ এখানে একজন শিক্ষক এখনো ক্লাস নেন যার চোখ নেই।
ভাঙা জানালা দিয়ে আলো আসে ফোঁটা ফোঁটা। ডেস্কগুলো নেই, ছাদ থেকে ঝুলে পড়ে বাদুড় আর জ্বালা। তবু যেন বোর্ডটা কারোর জন্য অপেক্ষা করছে। তানিম ঢাকার একজন ছাত্র, এখানে এসেছে রহস্য জানার জন্য। সে জানে না কি অপেক্ষা করছে তার জন্য।
তানিম ক্যামেরা চালু করে। সে বোঝে কিছু একটা অস্বাভাবিক, কিন্তু হাল ছাড়ে না। তার গলায় সাহস, কিন্তু চোখে ভয়। সে বলে, আজ আমি জানব শিক্ষকটা সত্যিই ছিল কিনা।
হঠাৎ বোর্ডে কিছু লেখা দেখা যায়, শব্দ শিখবে। তানিম থমকে দাঁড়ায়, তার চোখে বিস্ময়। সে ভাবে হয়তো বাতাসে ধুলো এসে লিখেছে, কিন্তু তা নয়, কেউ আছে এখানে, অদৃশ্য কিন্তু উপস্থিত।
তানিম ক্যামেরা দেখে আরও ভয় পায়। শিক্ষকের ডেস্কে কেউ বসে আছে, চোখ নেই, কোটরের ভেতর শূন্যতা, গলায় ঝুলছে একটি পুরনো হুইসেল। সে তাকিয়ে আছে, যেন বলছে, শুরু কর ছাত্র।
ঝপ করে দরজা বন্ধ হয়ে যায়, বাতাস থেমে যায়, শব্দ নিঃশব্দ হয়ে পড়ে। তানিম বুঝতে পারে সে এখন।
বোর্ডে আবার লেখা হয়, দ্বিতীয় শব্দ। তানিম চুপ করে থাকে, কিন্তু কে যেন ফিসফিস করে বলে, উচ্চারণ করো সাহসী হলে। সে বলে, অন্ধকার, আর চারপাশে আলো নিভে যায়। একটি কণ্ঠস্বর গভীর, গলিত, মৃত, ফিসফিসিয়ে বলে, চোখ না থাকলে শব্দই দৃষ্টি। তানিম চিৎকার করতে চায়, কিন্তু পারে না। ভয়, অন্ধকার আর শব্দ মিলে তাকে গ্রাস করে।
অবশেষে তানিমের চোখ নেই। সে দাঁড়িয়ে আছে নিঃশব্দে। বোঝাই যায় সে এখন আর আগের মানুষটি নয়। সে এখন শিক্ষকের জায়গায় দাঁড়িয়ে, ছাত্র নয়, নতুন শিক্ষক।
শেষ ভিডিও ফুটেজে দেখা যায় তানিম বসে আছে ডেস্কে, হুইসেল গলায়, চোখহীন চেহারা, ঠোঁটে একটুখানি হিমশীতল হাসি। নিচে লেখা, পরবর্তী ছাত্র কে? কমেন্ট করে জানান। আর হ্যাঁ, আপনি কি প্রস্তুত?
ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। এরকম ভিডিও সহ কম্পিউটার সম্পর্কিত ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি ঘুরে আসুন।